একজন আমার কাছে কাজ শেখা মানুষ এসে আমার কাছে বলছে, হুজুর আপনার দেওয়া এই কাজটা করলাম আর মানুষটা মরে গেল। আশ্চর্য বিষয়। আরে তুমি মারণ বান কাজ করছো তো মানুষ মরবে না? বলছে হুজুর আমি বুঝতে পারিনি যে মরে যাবে। কি জ্বালা, মানে কি যন্ত্রণা। প্রথম কথা হচ্ছে দেখেন যে আমরা যত ইউটিউব মানে ফেসবুকে যত ভিডিও দেখি, এগুলো যদি সত্যি সত্যি হতো পৃথিবীতে কোনো মানুষ বেঁচে থাকতো না। তার জন্য এসে বসে কাজ শিখতে হয়। টাকার জন্য মানুষ মারে না। আল্লাহ বলা মানুষ যারা, টাকার জন্য তারা মানুষ ক্ষতি করে না। ভাই islamic Amol Taweez Bangla বলছে যে আপনি আপনার জায়গা থেকে শুধুমাত্র এই কাজটা করবেন, আপনার শত্রু দমন হবে সারা জীবনের জন্য। আপনার শত্রু আপনার আশেপাশে আর কখনো আসবে না। যদি বলেন হুজুর শত্রু একেবারে আমি ডিলিট করে দেব, ডিলিট বোঝেন তো, একদম নি করে দেব। ও কাজটা শিখতে গেলে আপনার আপন আপন পীর মুর্শিদের কাছে বসে থেকে ধন্না দিয়ে গোলামি করে শিখতে হবে। আর বাকি যারা কথা বলছে সব ভণ্ডামো, 100%। যারা অনলাইনে 100% গ্যারান্টি দিচ্ছে, যারা অনলাইনে 100% গ্যারান্টি দিচ্ছে, 100% চ্যালেঞ্জ করছে, যারা অনলাইনে ওই যে স্টাম্প কাগজে লিখে সই করে কাজ করছে, খোদার কসম করে বলছি, একটা একটা হালাল মায়ের বাচ্চা আমি আব্দুল হারিস আমার সঙ্গে চ্যালেঞ্জ করুক, আমি তার বাড়ি বসে থাকবো, কাজ করুক। আরে ভাই তোর কটা কাজ টাকা দিয়ে বুস্ট করা হয়। আমার islamic Amol Taweez Bangla এবং তাবিজ দরবার, এবং তাবিজ দরবার, আমার কাছে বক্তব্য হচ্ছে তাবিজ দরবার বলো, islamic Amol Taweez Bangla বলো, আমার কাছে রয়েছে, এখানে বসে থাকবে, কাজ হবে, খরচ তারপরে দেবে, কাজ নাও হতে পারে, যদি না হয় খরচ দেবে না। দেখি এই কথা বলার জন্য সমস্ত ইউটিউব ফেসবুক মানে তান্ত্রিক কবিরাজ আমার উপরে হিংসা এবং আমার উপরে টার্গেট। আমার বক্তব্য, এক টাকা কেউ কাউকে দেবেন না, একদম কখনোই দেবেন না। আসেন শত্রুকে আমি শেষ করব, এর গুরুবিদ্যা আমার কাছে রাখলাম, প্রসেসটা আমি বলছি শোনেন। প্রথম কথা হচ্ছে শ্মশানে লাশ পোড়া ছাই যে কোনো দিন যে কোনো সময় সংগ্রহ করুন।
কবরের মাটি, আত্মহত্যা করেছে এমন কোন মানুষের কবরের উপর থেকে একটু মাটি সংগ্রহ করুন। আচ্ছা, কোনো তাল গাছ বা নারকেল গাছে বাজ পড়েছে, বজ্রপাত হয়েছে, গাছটা শুকিয়ে গেছে, ওই গাছের গোড়া থেকে একটু মাটি, ওই গাছের একটু মূল বা শিকড় আপনি জোগাড় করুন। আপনার আশেপাশে আপনার জানাশুনো কোনো বাড়ি আগে ছিল, এখন নেই, ধ্বংসস্তূপ, কেউ মানে কেউ পাগল হয়ে গেছে, কেউ ধ্বংস হয়ে গেছে, কেউ বেকার হয়ে গেছে, সব মিলিয়ে একদম সব ধ্বংসস্তূপ। বাড়িতে 10 বছর কেউ বাস করে না, বর্ষার পানিতে টোটাল বাড়ি ধ্বংস হয়ে গেছে। এই বাড়ির মাটি একটু সংগ্রহ করুন। আপনার আশেপাশে খাল, নদী, জোয়ার, সমুদ্র যা আছে, যেখানে জোয়ার ভাটি হয়, যখন ভাটা হবে মানে জল কমবে, পানি কমে যাবে, তখন ওই নদী থেকে একটু মাটি সংগ্রহ করুন, একটু পানি সংগ্রহ করুন। তাহলে এই মাটি, ওই মাটি, ওই শিকড়, এটা ওটা সব মিলিয়ে আর ওই ভাটার জল, ভাটার পানি দিয়ে আপনি একটা ছোট্ট করে মানে গুলিয়ে একটা পুতুল তৈরি করুন। এই সংগ্রহটা আপনি যে কোনো দিন করতে পারবেন, কিন্তু আপনি যেটা করবেন, সংগ্রহটা যে কোনো দিন করবেন আর এই পুতুল গড়বেন যে কোনো শনি মঙ্গলবার। আর সকালবেলা সূর্য উঠছে, উঠে যায়নি, ফজরের পরে জোয়ার উঠতে পুতুল বানিয়ে সুন্দর করে আপনি একটা ভালো জায়গায় রাখেন। একদিন, দুদিন, তিন দিন ছায়া জায়গায় রাখেন, হালকা হালকা শুকাচ্ছে শুকাচ্ছে। শনিবার যদি করেন তাহলে মঙ্গলবার ফাইনাল খেলা হবে, যদি মঙ্গলবার করেন তাহলে শনিবার ফাইনাল খেলা হবে, বুঝেন? এবার বলছে দেখেন যে আমি বলছি যে আপনাকে ওই যে কাঁকড়ার কাঁকড়া, যে কাঁকড়াগুলো মানে চিতা কাঁকড়া যারা সমুদ্রে পাওয়া যায়, যে কাঁকড়াগুলো মানুষ খায়, আমার অনেক পরিচিত মানুষ খায়, অন্য বিষয়, আমি খেতে পাই না, আমি খেতে পারি না, আমার দেখলে বাজে লাগে, সেটা অন্য বিষয়। যদি কোনো ছেলেকে বান মারছেন, আপনি শেষ করতে চাইছেন, তাহলে কাঁকড়ার ডান পাশের শেষ পায়ের নখ। কোনো মেয়েকে বান মারছি তাহলে কাঁকড়ার বাম পাশের শেষ পায়ের নখ। islamic Amol Taweez Bangla এবং তাবিজ দরবার আপনি লক্ষ্য করুন, ইনশাআল্লাহ পরিপূর্ণ ভিডিও এখানে দেওয়া রয়েছে। ভাই আমার বক্তব্য হচ্ছে যে আপনি যারা গ্যারান্টি দিয়েছে ওরা ঠকেছে, অনলাইন টাকা পাঠালেই তো ঠকছেন, সব মিলিয়ে আপনি ঘরে বসে আপনার নিজের কাজ আপনি নিজে করুন। দেখি তো আপনার কাজ হয় কিনা আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ দয়া রহম আর করম করবে, আপনার কাজ অবশ্যই আল্লাহ রহম করবে। এবারে আমি যেটা বলছি সেটা হচ্ছে যে মূল কথা হচ্ছে যে আমার কাজ হতে হবে যে কোনো পন্থায়। আমার কাছে যদি বলেন এই কাজটা মিনিমাম ইন্ডিয়ানদের জন্য 20,000-এর উপরে খরচ, 30-35, কোনো গ্যারান্টি নেই, 1% গ্যারান্টি নেই। কারণ মানুষ আর যাই হবে আল্লাহ হবে না। বাংলাদেশের জন্য 40,000-এর উপরে খরচ, 1% গ্যারান্টি নেই। খরচ পাঠানোর এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, 12 দিন পরে কাজ শুরু করব। কোনো অভিযোগ আনলে আমি মানব না। আমার কোনো গ্যারান্টি নেই, কোনো স্টাম্প কাগজে নেই, কোনো দাবি করতে পারবেন না। আরে ভাই, কবিরাজরা ইসলাম কাগজে সই করে, আর আমি অনেক সময় আমার রুগীকে সই করাই যে এখানে সই কর, এখানে সিগনেচার কর, যে আমার কাজ হলো না হলো তার জন্য জিম্মা আমি। কথা খুব টক লাগছে না? আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করুন দয়া করে। ওই বাংলাদেশের বাটপার, আসামের কিছু বাটপার, এরা আমার ভিডিওগুলো কপি করে নাম্বার চেঞ্জ করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে। তার জন্য গালাগালি কমেন্ট বক্সে খাচ্ছি, মানে এই নয় যে আমি থেমে গেছি, ভাই আমি মানুষ। এবার দেখেন মূল কথা হচ্ছে যে আপনাকে এই পুতুল বানিয়ে পরের শনিবার অথবা পরের মঙ্গলবার সকালবেলা কাঁকড়ার ডান পাশ অথবা বাম পাশের পা বা নখ, ওটা আপনাকে সংগ্রহ করতে হবে। মানে জীবিত কাঁকড়া থেকে কাঁচি দিয়ে কট করে কেটে নেন। জীবিত কাঁকড়ার পা, মানে কাঁকড়া জীবিত রয়েছে, পাটা একদম টপাস করে কেটে নেন। কেটে নেবার পরে ওই পুতুলের বুকের মধ্যে আপনি গাঁথবেন, পুঁতে দেবেন, আর শত্রুর যে চেহারা আপনি স্মরণ রাখবেন। শত্রুর একদম বুক, মন, খেয়াল, চেহারা পুরো মনে মনে রাখেন। ওই শনিবার অথবা মঙ্গলবার সকাল থেকে সন্ধে যখন খুশি তখন করেন। সূরা লাহাব মাত্র 101 বার পাঠ করবেন, একবার করে সূরা লাহাব পাঠ করবেন। যতক্ষণ পর্যন্ত আপনি সূরা লাহাব পাঠ করছেন ততক্ষণ পর্যন্ত ক্যাঁকড়া কাঁকড়া জীবিত থাকতে হবে। ওরে পাশে রেখে দেন, ওরে একটু জল দেন, পানি দেন, ও বেড়াক। একটা পা চলে গেছে, ও মরে যাবে না।
খুব ভালো করে লক্ষ্য করুন, খুব ভালো করে গহর করুন। আরে ভাই, গুরু বিদ্যা দিচ্ছি, গুরুর বিদ্যা। আজ হয়তো আমার গুরু পৃথিবীতে নেই, তার বিদ্যা আপনার কাছে মানে আজকে আমি রাখতে চলেছি। এই গুরুবিদ্যা আপনি নেন, কাজ করুন, 100% আপনার কাজ হতে চলেছে ইনশাআল্লাহ। islamic Amol Taweez Bangla তাবিজ দরবার কোনো কাজ পারে না, জানে না, বলে দিতে পারে। হুজুর পীর সাহেব কেবলার কাছ থেকে নিয়ে আপনাকে বলে দিচ্ছি, শত্রু 100% ধ্বংস হবে যদি নিজে করেন। আর আমার কাছে আসলে মানে 10, 15, 20 হাজার টাকা খরচ হবে, 1% গ্যারান্টি নেই কাজ হবে হুজুর না হবে না। আমি বলছি যে অনলাইন কবিরাজ বন্ধ হোক, আপনি আমল নিয়ে আমল করুন। কাঁকড়া জীবিত রয়েছে, 101 বার পাঠ করেন সূরা লাহাব। আপনি গুগলে সার্চ করেন, কোরআন শরীফের একদম 30 পারার শেষের দিকে রয়েছে, সেটাও জানেন, সব মিলিয়ে এটা রয়েছে। এবারে একবার করে পাঠ করবেন, একবার করে যদি ছেলে হয় তার বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নাম, আর তার চেহারা, তার ছবি আপনি মনে মনে করছেন যে মরে যা, যা মরে যা, তোর দরকার নেই আমার, বুঝেন? এখন এই বিষয়টা, এই জায়গাটা আপনাকে ভাবতে হবে, আপনাকে একদম কল্পনা মধ্যে আনতে হবে। 101 বার হয়ে গেছে। এবারে ওই কাঁকড়ার নখটাকে নিয়ে ওই পুতুল যেটা বানিয়েছিলেন ওর বুকের মধ্যে গেঁথে দেন, একদম ফুটিয়ে দেন। দেওয়ার পরে একটা লাল রুমাল, লাল কাপড়, ওটার ওপরে যেরকম লাশ জড়ায় কাপন, মানে কাপনের কাপড়, লাশ জড়ানো কাপনের কাপড়ের ওপরে আপনি সুন্দর করে জড়িয়ে দেন, বুঝেন? এই জড়িয়ে দেওয়ার পরে আপনাকে ওর ওপরে একটু আতর লাগান, ওটাকে ভালো করে লাল সুতো দিয়ে বাঁধেন। বাঁধার পরে এবারে ওই কাঁকড়াটাকে আপনি মেরে ফেলুন বা খেয়ে ফেলুন বা শেষ করে দেন। আপনি খেলে খেয়ে ফেলবেন, মূল ওকে মরে যেতে হবে, মরে গেল। এবারে আপনি এই লাশটাকে বা এই পুতুলটাকে হয় কবরস্থানে, না হলে আপনার শ্মশানে, রাত দিন সন্ধ্যা সকাল যখন খুশি আপনি গেড়ে দেন, পুঁতে দেন। বাইরে আমার কাছে বক্তব্য হচ্ছে কাজ হবে না হবে আমি আর জানি না, আপনি করেন, তারপরে আমার কমেন্ট বক্সে এসে আপনি গালাগালি করবেন। দেখি আপনি আগে কাজ করে আসেন, তারপরে আমার কমেন্ট বক্সে এসে গালাগালি করবেন। তার আগে আমি একবারও বলবো না যে আমার কাজ 100%। আরে ভাই তুমি করো, তোমার কাজ 100%, কিন্তু আমারটা 0%। বোঝার চেষ্টা করুন ভাই, এত সহজ কথা নয়। এত সহজে যদি কাজ হতো পৃথিবীর সমস্ত মানুষ মরে যেত।
এরা ইসলাম কাগজে লিখছে, এরা কি আল্লাহ না ঈশ্বর? এ বোঝে না সোজে না, সব জায়গায় ফেল, আমার কাছে চলে আসুন। আরে তুমি কে, তুমি কোন হুনু? চলো মানে সবাই মিলে একবার যাই দেখি, 10 জন যাবো একসঙ্গে, আমার 10টা রোগী নিয়ে যাব, তোমার ঠিকানা দাও দেখি, কি বলছো তুমি? ভাই তন্ত্র একটা সুন্দর একটা জায়গা, অ্যাস্ট্রোলজি একটা সুন্দর একটা জায়গা, আল্লাহর কালাম দিয়ে তাবিজ মানে বা তামিমা সুন্দর একটা জায়গা। আপনি আপনার কর্ম করুন, এটা নিয়ে আপনি এটাকে কুলুষতে করবেন না। সাধারণ অসহায় মানুষকে আপনি ঠকিয়ে দিতে পারেন না। কি বলছেন? ও তো সমস্যায় এমনি রয়েছে, ও এমনি সমস্যায় রয়েছে, ওর এমনি রাতের ঘুম হারাম হয়ে গেছে, রাতে ঘুম হয় না, তারপরে ও এমনি দুঃখ পড়ে কষ্ট করে আপনার কাছে টাকা দিয়েছে, আপনি ফোন নাম্বার ব্লক করেছেন, তাহলে ওর কষ্টে ওর ঘুম হয় না, আবার টাকা খরচ হলো, ধার করে লোন করে দিয়েছে, সে টাকাও গায়েব। ও বাবা, আপনি নাম্বার ব্লক করেছেন, এই মানুষটা আত্মহত্যার পথ ছাড়া আর কোনো রাস্তা নেবে? নিজেকে একটু প্রশ্ন করুন। আমি সব সময় বলি, 5 ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল খাদ্য খান, সত্য কথা বলুন, আর প্রতিদিন রাত্রের বেলা ঘুমানোর আগে চোখ বন্ধ করে আপনি আপনাকে প্রশ্ন করুন, আমি ঠিক তো? আপনার মন যদি আপনাকে বলে হ্যাঁ ঠিক, তাহলে আপনি চিটিংবাজি আপনি চালিয়ে যান, আপনার গোনা হবে না। আর আপনার মন যদি বলে না এটা ঠিক নয়, তাহলে করবেন না, এ টাকা বেকার হয়ে যাবে, ধ্বংস হবে বেকার। আপনি যে মানুষটা টাকা দিয়েছে ওই 5,000 10,000 টাকার জন্য সে রাস্তায় ভিখারি মানে ভিক্ষা করবে না, আর আপনি 10,000 টাকা নিয়ে আরবপতি কোটিপতি হয়ে যাবেন না। আমার বক্তব্য হচ্ছে মানুষকে সত্য কথা বলুন। আরে আমার কাছে আসলে islamic Amol o Taweez বাংলায় যারা আসে, মূল আমি তাদেরকে নেই 500 টাকা ফিস, তাবিজ দরবার, এদের জন্য আমি 1 ঘন্টা সময় দিই, 2001 টাকা ফিস নেই, সেটা অন্য বিষয়। আমি কথা বলবো সত্য কথা, তোমার কাজ হবে না হবে না, এগুলো আপনাকে বুঝতে হবে। এরা বিপদে, অ্যাকচুয়াল মানুষ বিপদে পড়লে না কি করবে কোথায় যাবে এরা ভেবে পায় না, আর সত্যি ভেবে পাওয়া উচিত নয়। আজকের আলোচনা দীর্ঘ করার সময় সুযোগ আমার কাছে আর নেই। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।